একজন ব্যক্তিকে আমি টাকা পয়সা দিলাম, থাকার জন্য বাড়ি দিলাম, দৈনিক তিন বেলা খাওয়ার জন্য খাবার দিলাম,
আমি আমি দিলাম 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 দিলাম
মূল কথা তার পোশাক আদি যা কিছু প্রয়োজন আমি সব কিছু তাকে দিলাম এবং তাকে বললাম তোমাকে এক বছর এইভাবে আমি সবকিছু দিয়ে যাব, তোমার কাছে আমার দুইটা মাত্র চাওয়া, তা হলো দৈনিক পাঁচবার এসে আমার সাথে দেখা করবে, আর যার সাথে কথা বলো তার সাথে গিয়ে আমার প্রশংসা করবে।
দিলাম দিলাম যাব করবে করবে তাকে দিলাম তাকে দিলাম তাকে
দুইটা দায়িত্ব তাকে দিলাম। এখন বলেন তো, এই লোকটা আমার কাছ থেকে দূরে গিয়ে আমার বাড়িতে থাকে, আমার গাড়িতে চলাফেরা করে, আমার দেওয়া খাবার সে খায়, আমার দেওয়া পোশাক সে ব্যবহার করে, সব কিছুই আমার দেওয়া সে ব্যবহার করে, কিন্তু দৈনিক পাঁচবার দেখা করার বদলে একবারও আসে না, একবার এসে দেখা করে না।
থেকে করে খা করে আসে না করে না
এই লোকটি মানুষের সাথে দেখা হলে আমার প্রশংসাও করে না।
তাহলে করে না করে
এখন বলেন তো এই লোকটিকে কি করার দরকার?
করার দরকার করার দরকার করার দরকার
ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাথা দিয়েছে, কলব দিয়েছে, দিল দিয়েছে, চিন্তা ভাবনা বুঝে শুনে সবকিছু করার জন্যে দুটি চক্ষু দিয়েছে, যে দুটি চক্ষু দিয়ে পৃথিবীটাকে দেখতে পায়, এমন একটি জবান দিয়েছে, মনের যত কষ্ট দুঃখ শান্তি আছে মানুষের সামনে প্রকাশ করতে পারি, এমন দুটি হাত দিয়েছে কাজকর্ম করি, এমন দুটি পা দিয়েছে জমিনে চলাফেরা করি, এবং জমিন দিয়েছে যে জমিনের উপরে চলাফেরা করি, এমন খাবার দিয়েছে যে খাবার আমরা এনে খাই, এ সব কিছুই আল্লাহ পাকের দেওয়া।
ভাবে এসে জন্য
ওই আল্লাহ পাক বলতেছেন সবকিছু আমি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করে দিলাম, মূলত তোমার কাছে আমার দুটি মাত্র চাওয়া, এক হলো আমার গোলামি তোমরা করবে আর আমার প্রশংসা তোমরা করবে, এটাই তোমাদের কাছে আমার চাওয়া।
দিলাম হলো চাওয়া কি করি
কিন্তু আমরা কি করি? শয়তানের কথা অনুযায়ী চলি, আল্লাহ তাআলার সাথে দেখাও করি না, আল্লাহ তাআলার প্রশংসা করি না, টোটালে এভরিথিং আল্লাহকে ভুলে গেছি।
কে ভুলে গেছে কে ভুলে গেছে
তাহলে এখন বলেন আপনার আর আমার কি হওয়ার দরকার, কি করার দরকার?
করার দরকার করার দরকার করার দরকার
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করেন, বলেন আমিন।
আমি
আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমি
আল্লাহ রব্বুল আলামিন সঠিক পথে চলার তৌফিক দান করে দেন, বলেন আমিন।
করে।